আসসালামু আলাইকুম। আজকে আমি এই ভিডিওটা বানাচ্ছি এইচএসসি চলাকালীন বা এইচএসসির পরেও স্টুডেন্টদের সচেতনতার জন্য। তো সচেতনতা একটা কেন দরকার আমি একটু বলি। রিসেন্টলি এইচএসসি চলতেছে, একটা স্টুডেন্টের জীবনের কাইন্ড অফ একটা অনেক বড় এক্সাম। ও এই নিয়েই পাগল, এই নিয়েই টেনশন, এই নিয়েই ভয়, কিছু বোর্ডে উল্টাপাল্টা কোশ্চেন হচ্ছে, দেশে কোটা আন্দোলন চলছে, মানে গরম সরগরম একটা অবস্থা, স্টুডেন্টের মাথা সব দিকেই ভারী। এই অবস্থায় কিছু প্রিয় ভাই, প্রিয় কোচিং সেন্টার, প্রিয় প্ল্যাটফর্ম, তারা এই মোমেন্টে নাকি অ্যাডমিশন কোচিং ছাড়তেছে, অ্যাডমিশন কোর্স ছাড়তেছে। আমার তাদের কোর্স ছাড়া নিয়ে কোনো প্রবলেম নেই, বাট তোমাদের কাছে একটা কোশ্চেন করি, এই যে লাইনগুলা তুমি কি কখনো শুনছো কি না যে বিশাল ছাড় চলতেছে, এক হাজার টাকা ডিসকাউন্ট, সিট সংখ্যা সীমিত, প্রথম একশো জনের জন্য এই অফার, তারপরে এই অফার পাবেন না, আমাদের এই ব্রাঞ্চে সিট ফিল আপ হয়ে যাচ্ছে, ব্রাঞ্চে সিট ফিল আপ হয়ে যাচ্ছে, এই টাইপের কথাবার্তা কিন্তু প্রায় সকল কোচিং সেন্টার বা প্রায় সকল অনলাইনের এডুকেশনাল প্ল্যাটফর্মও ইউজ করতেছে কারেন্টলি। তো একটা লাইন সবসময় মনে রাখবা, you make the most shitty decisions when you are stressed or fearful. মানে তুমি যখন হয় ভীত থাকো বা মানসিক চাপে থাকো, তখন তুমি খুব শিট লেভেলের ডিসিশন নাও। এখন ওরা কি করতেছে দেখো, ওরা একটা আর্টিফিশিয়াল ক্রাইসিস, এটাকে বলা হয় কৃত্রিম অভাব তৈরি করতেছে। কৃত্রিম অভাবকে এই যে দেখো, অনেক সময় দেখবা যে ধরা পড়ে কিছু লোকজন যে ও কোল্ড স্টোরেজে আলু, ডিম, চাউল এগুলো সব বাজার থেকে কিনে জমা করে রাখে, তারপর জিনিসটা যখন দাম বাড়ে ও তখন বিক্রি করে। এটা কিন্তু আইনত দণ্ডনীয়। তো ও হলো এরকম একটা আর্টিফিশিয়াল ক্রাইসিস দেখায় যে আর আর কয়েক ঘন্টা এই ছাড় শেষ, এই এক হাজার টাকা, এই চল্লিশ জন, তারপরে আমরা সিট দিতে পারবো না। এই নাটকগুলো যখন করে, এবং এই মোমেন্টে কিন্তু তুমি এইচএসসি চলাকালীনের কারণে অলরেডি তুমি স্ট্রেসড, অলরেডি তুমি ভয়ে আসো, অলরেডি তোমার মাথা কিন্তু ফাংশন করতেছে না, তখন তুমি কি করো, ওর এই মার্কেটিংটাতে দিয়ে আরে ভাই সিটটা আমার লাগবে। বাট সবচেয়ে মজার কথা, যেই ভাইয়া বলতেছে প্রথম এক হাজার জনের জন্য ডিসকাউন্ট না, ও এক হাজার কেন, ও পাঁচ হাজার জনকেও সেম ডিসকাউন্ট দিবে, ওর টার্গেট এইটা। But this is a marketing tactic. ও বলতেছে না যে প্রথম এতজনই আমরা ভর্তি নিব আর নিব না, ও অনলাইনে তো কোনো সিট সংখ্যা নাই, why are you pretending যে তোমার সিট সংখ্যা আছে? ও সবাইকেই ভর্তি নিবে, বাট ও জাস্ট তোমাকে এখন মানসিক চাপে ফেলায়, তুমি আসলে ডিসাইডও করতে পারবে না আদৌ ও ভালো পড়ায় কিনা, ওর আইডিওলজির সাথে তোমার আইডিওলজি আদৌ যায় কিনা, তুমি এগুলো কোনো কিছু টেস্টই করতে পারবে না। তুমি জাস্ট ধুম করে এটা কিনে ফেলবা, কিনে ফেলে এই তুমি টাকা দিয়ে ফেলছো, এই কট ডান, তখন তুমি অটোমেটিক্যালি ওর এই সাইকেলে ঢুকে গেলা। তো এখন আমি তোমাকে যেটা বুঝাতে চাচ্ছি, মুদ্রা কথা একটাই, এই কৃত্রিম ক্রাইসিসে পা দিবা না। কোনো কোচিং যদি বলে যে এই ব্রাঞ্চে আমি জায়গা দিতে পারবো না, ওই ব্রাঞ্চে শুধু প্রথম উইকলিটা যাবে, তারপর যায় ভর্তি হইতে যাবো, ও তোমাকে বাপ দায় দিয়ে নিয়ে আসবে যে বাবা বর, বাবা পর। কারণ কোনো জায়গায় সিট সংখ্যা লিমিটেড থাকে না, সিট যতই ক্রাইসিস দেখা তাও সিট ফাঁকা থাকে, পাবলিক অত ভর্তি হয় না যতটা দেখায়। এটা এটা হলো আমাদের কাজে যাই তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি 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 করতে যাই, ওই যে জাস্ট মাথাটাকে তোমাকে চিন্তা করার টাইমটা দিলাম না, যাতে তুমি চিন্তা করে ডিসিশন নিবা, তখন তুমি নাও নিতে পারো। এই জন্য তোমার চিন্তা করার টাইমটা নিয়ে আমরা সুন্দর মতো আমাদের ব্যবসাটা করে ফেলি। তা আমার তো তাহলে সামারিটা নি, সামারি হইলো এই জায়গায় আছে, সামারি হইলো আমরা এবার আমাদের ভার্সিটি এবং ইঞ্জিনিয়ারিংয়ে বাকিরা যেমন কিছু জায়ান্ট স্টার টিচার নিয়ে আসে, এইবার আমরাও এরকম জায়ান্ট স্টার টিচার নিয়ে আসছি, যেটা আমরা এখন রিভিল করব না, রিভিল করার পরে বিরাট একটা ফাটাফাটি হবে। বাট এইবারকার ভার্সিটি, ইঞ্জিনিয়ারিং এবং মেডিকেল প্রত্যেকটা কোর্স হবে বাকিদের চেয়ে আলাদা। আমাদের ছাব্বিশের একাডেমিক অ্যাডমিশন, ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রাম প্রত্যেকটাই কতটা হিট ছিল এটা তোমরা জানো। আর এইবার ভার্সিটি এবং ইঞ্জিনিয়ারিং এবং মেডিকেলে আমরা এরকম একটা হিট দিব। তিনজন স্টার টিচার আসতেছে, টিচার প্যানেল নতুন করে সাজাবে। আমি কি বলবো যে এখন আমার কাছে ভর্তি হও? উত্তর হলো না। এই মোমেন্টে তোমার যতদিন পর্যন্ত এইচএসসি শেষ হবে না, যতক্ষণ পর্যন্ত প্র্যাকটিক্যাল শেষ হবে না, কোনো দিকে মনোযোগ দিবা না। ও যদি বলে আমাদের লাইফ শুরু হয়ে গেছে, লাইফ যদি শুরু হয়ে যায় ভাই আমি দুইটা লাইফ পরে ভর্তি হব, ওই দুই লাইফে ওই পড়াবে একটা চ্যাপ্টারের দশ ভাগের এক ভাগ, ওইটা তুমি এক বসাতে শেষ করে ফেলতে পারবা। কোনো মার্কেটিং স্ট্যান্ডে পা দিবা না, কোনো জায়গায় এইচএসসি চলাকালীন একজন যাতে ভর্তি না হও, যে আমার ভিডিও দেখতেছো কোথাও ভর্তি হবে না, ওয়েট করবা, সবাই প্রোডাক্ট রিভিল করবে, অ্যাডমিশন সিজন স্টার্ট হবে, এইচএসসি রিল্যাক্স করা শেষ হবে, যে এইচএসসি এক্সাম দিছি কয়েকদিন রিল্যাক্স করছি, then go for admission. Admission যখন শুরু করবা কুত্তার মতো শুরু করবা। আপাতত বেটা এইচএসসিতে তুই বেটা এমসিকিউ পারতেছিস না, অলরেডি চার পাঁচটা ছটা এক্সাম হয়ে যাইতেছে, তুই বেটা এখানেও মার্ক পাইস নাই, অন্তে আবার অ্যাডমিশন মারাস বেটা। এইচএসসি ঠিক কর আগে, আগে বইটা পরীক্ষা দেওয়ার যোগ্যতা অর্জন কর, ঠিক আছে? সো আর্টিফিশিয়াল ক্রাইসিসে পা দিবা না, wait for a big blast, best of luck, H S C ভালো মতো দাও, টাটা।